দুই হাজার বারো সালের বারো ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং খুলনা মেট্রো নাম্বারের Tata four zero seven pick up. সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের বারো ফিটের বারো সালের খুলনা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের একটি পিক আপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং করা একটা গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুন চাকা দেওয়া আছে, অধিকাংশ চাকাই নতুন। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটা জিনিস দেখতে হয়, গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাসিসের কি কন্ডিশন। এই গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো অবস্থায় আছে, ডিফারেন্সিয়াল গিয়ার বক্স অরিজিনাল আছে, চ্যাসিস ভালো অবস্থায় আছে। তারপরেও এই চারটা জিনিস আপনারা দেখে নেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। যারা গাড়িটি কিনতে ইচ্ছুক, মালিকের নাম্বার দেওয়া আছে, এই যে মালিকের নাম্বার, মালিকের নাম্বারে সরাসরি ফোন দিয়ে গাড়িটা আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।